আপনি যে পেশাতেই থাকেন না কেন, আপনার সঙ্গে একজনের যোগাযোগ স্থাপনের জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে ভাষা। আর এই ভাষাটাকে সুন্দর করার জন্য সবচেয়ে প্রয়োজন হচ্ছে শুদ্ধ উচ্চারণ। এই শুদ্ধ উচ্চারণ না জানলে আপনি আসলে একজনের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারবেন না। সুন্দর কথা, সুন্দর বাচনভঙ্গি, এগুলো মানুষকে আকর্ষণ করে। সেই আকর্ষণ করার জায়গাটাই হচ্ছে আপনি কত চমৎকার করে কথাগুলো সাজিয়ে গুছিয়ে এবং শুদ্ধভাবে বলছেন। এবং এই ব্যাপারে আপনাকে সবচেয়ে বেশি সাহায্য করবে এই ধরনের কিছু ইনস্টিটিউট। বাংলাদেশে অসংখ্য ইনস্টিটিউট আছে, তারা চেষ্টা করে যাচ্ছে এই নিয়ে কাজ করার। মিডিয়া মাইন্ডস ইনস্টিটিউটও এই কাজগুলোই করছে এবং মিডিয়া মাইন্ডস ইনস্টিটিউটে এক ঝাঁক তরুণ প্রশিক্ষক আছেন যারা মিডিয়াতে বিভিন্ন মাধ্যমে কাজ করছেন। সেই কাজগুলো শেয়ার করবেন আপনাদের সঙ্গে, তাদের অভিজ্ঞতা শেয়ার করবেন, আপনাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করবেন। আমার মনে হয় যে মিডিয়া মাইন্ডস ইনস্টিটিউশনে আপনারা যদি আসেন তবে এই কাজগুলো আপনারা শিখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। আরেকটা বিষয় যেটা আমার মনে হয় যে সংবাদ উপস্থাপন কিংবা অনুষ্ঠান উপস্থাপনা, এই বিষয়টার মধ্যেও মানুষের আগ্রহ আছে। প্রচুর ছেলে মেয়ে আমাকে বলেন যে আমরা কিভাবে এই পেশাতে আসতে পারি। সেক্ষেত্রে আমার মনে হয় যে একটা যুগ ছিল যখন আপনার এই প্রশিক্ষণগুলোর দরকার ছিল না, মানুষ শখের বশে ভালোবাসা থেকে এই কাজগুলোতে আসতো। কিন্তু পৃথিবী এখন এত এগিয়ে গেছে যে খুব অল্প সময়ের ভেতরে মানুষ এই কাজগুলো শিখতে চায়, কাজগুলো করতে চায়। সেক্ষেত্রেও আমি মনে করি মিডিয়া মাইন্ডস ইনস্টিটিউট আপনাদেরকে এই বিষয়গুলো নিয়েও তারা কাজ করছে এবং আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। আপনারা চলে আসুন মিডিয়া মাইন্ডস ইনস্টিটিউশন।